আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ POWER LYNX ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমার ব্র্যান্ডের বাইরে আজকে কিন্তু আমি হ্যামকো ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। বাংলাদেশের মোস্ট পপুলার টপ ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। এখানে আমি হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের তিনটি আইপিএস এবং তিনটি ব্যাটারি রেখেছি। প্রত্যেকটা মেশিনের অপারেটিং সিস্টেম এবং প্রত্যেকটা মেশিন দিয়ে আপনি কি কি চালাতে পারবেন এবং এটা ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে হচ্ছে যে আমাদের কাছে যে মেশিনটি এবং ব্যাটারিটি রয়েছে সেটি হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের হ্যামকো কম্বো আটশো পিওর সাইন ওয়েভ একটি আইপিএস, ডিজিটাল ডিসপ্লে এবং এলইডি ইন্ডিকেটর এবং খুব ইজিলি অপারেটিং সিস্টেম সুইচ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে যে হ্যামকো ব্র্যান্ডের কোন সুইচে কি কাজ হবে ইজিলি এবং আউটপুট প্লাগ কিন্তু রয়েছে। প্রত্যেকটা মেশিনের সাথে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা মেশিনের কিন্তু ওয়ারেন্টি রয়েছে চব্বিশ মাসের এবং প্রত্যেকটা ব্যাটারির ওয়ারেন্টি রয়েছে আঠারো মাস। তো আমরা প্রথমে জেনে নিই হ্যামকো কম্বো এই আটশো মেশিনটি দিয়ে আমরা কি কি চালাইতে পারবো। এই কম্বো আইপিএসটি দিয়ে হচ্ছে আপনি তিনটি সিলিং ফ্যান, ছয়টি লাইট, একটি টেলিভিশন, একটি মোবাইল চার্জার, একটি রাউটার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে যে মেশিনটি আমাদের রয়েছে সেটি হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের একশো পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি, এর সাথে হচ্ছে Hamko combo one thousand pure sine wave একটি আইপিএস, এটিও digital display, easy operating switch, এরপর রয়েছে এলইডি ইন্ডিকেটর। প্রত্যেকটা মেশিনে কিন্তু একই সিস্টেম, একই ডিজাইন রয়েছে। তো ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে হচ্ছে আপনি চারটা ফ্যান, আটটা লাইট, একটা টেলিভিশন, রাউটার, মোবাইল চার্জ কিন্তু আপনারা দিতে পারবেন। এরপরে যে মেশিনটি রয়েছে আমাদের হ্যামকো কম্বো বারোশো পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। এই আইপিএসটির সাথে কিন্তু আমরা রেখেছি বারো ভোল্ট দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি। তো ভিউয়ার্স, এই মেশিন এবং ব্যাটারি দিয়ে আপনি কিন্তু চালাইতে পারবেন হচ্ছে পাঁচটা সিলিং ফ্যান, দশটা এলইডি লাইট, একটা টেলিভিশন, মোবাইল চার্জার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করতে চান তারা অবশ্যই ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com অথবা সরাসরি কল করবেন আমাদেরকে zero one seven four double six five double six seven nine, zero one eight seven two seven zero nine four six nine four seven zero, এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ছাব্বিশ বাই এক পঁচিশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। এই ভিডিওর মাঝে আমি প্রাইসটা কেন বললাম না, ব্যাটারি এবং মেশিনের প্রাইস কিন্তু বাড়ে এবং কমে। তো আমাদের ওয়েবসাইট যেহেতু রয়েছে তাই আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু এই আপডেট প্রাইসগুলো জানতে পারবেন, অথবা আমাদেরকে মেসেজ করলে অথবা আমাদেরকে কল করলে আপনাকে বিস্তারিত বলে এবং হচ্ছে আপডেট প্রাইস জানিয়ে আপনার কাছ থেকে অর্ডারটি কনফার্ম করা হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, POWER LYNX ELECTRONICS এর সাথেই থাকুন।